নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার 30শে ডিসেম্বর, হাতে মাত্র আর একটি দিন। আর একটি দিন পরেই আমরা আবারও একবার পার করব আরেকটি বছর 2024। 2024 আর একটি দিন পরেই শেষ। তো বছরের শেষ দিনটি আমরা কয়েকজন বান্ধবী মিলে বলতে পারেন প্রতিটি বছর বাড়িতেই ছোটোখাটো একটা ফিস্ট করে থাকি। বাইরে কোথাও যাওয়া হয়ে ওঠে না, কেননা বাচ্চাদের স্কুল পড়া সব চালুই থাকে। সে যাই হোক, আসল কথা হলো আমরা প্রতিটি বছর বছরের শেষ দিনটি ঘরে আমাদের নিজেদের মতো করে আনন্দ করি। আমার আজকের ভিডিওটি সেই রকম একটি দিনেরই প্রস্তুতির গল্প। তো আজ আমি এখন 6টা থেকে ভিডিওটা চালু করলাম। সন্ধ্যা এখন প্রায় 6টা বাজতে ধরুন 10 মিনিটের মতো বাকি। আমার দুই ছেলেকে আমি স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন আমরা দিবা স্টেশনে। আর দুই ছেলেকে আজ বাড়িতে রেখে দিয়ে আমরা যে কয়েকটা ফ্যামিলি মিলে ফিস্ট করব কাল, আমরা বউরা মিলে আজ তারই কেনাকাটা করতে বেরোনোর কথা। দুই ছেলেকে বাড়ি নিয়ে এসে হাত পা ধোয়ার পরে টিফিন দিলাম। ওর পরে আমি, বৌদি আর কেয়া তিনজনে মিলে বাজারে চলে এসেছি। এই বছরে টোটাল 5টা ফ্যামিলি ফিস্ট করব। আমরা তিনজন তো বললামই, সঙ্গে আছে আমার বোন আর একটি ফ্যামিলি। টোটাল ফিস্টের মেম্বার হচ্ছে বাচ্চা বাদে 16 জন। লিস্ট আমি সকালেই আপনাদের দাদার সঙ্গে বানিয়ে নিয়েছি। কিছুটা অবশ্য ফোন করে আমার বোনের থেকেও জেনে নিয়েছি। মোটামুটি প্রত্যেক বছরে এই ধরুন 13-15 জনের ফিস্ট হয়, একটু একটু আন্দাজ আমারও হয়েছে। এই দেখুন এখানে কত ধরনের বেগুন দেখেছেন, সাদা, সবুজ, এটা ওটা ইত্যাদি। যাক, মোটামুটি লিস্ট অনুযায়ী বাজার আমাদের সবজি বাজারটা বলতে পারেন একরকম হয়েই গেছে। এখন ভীষণ খিদে পেয়েছে, চলুন একটু পানিপুরি খাই। পানিপুরিটা খেতে বড্ড ইচ্ছে করে, কিন্তু যতবার পানিপুরি দেখি দেশের ফুচকাটা ভীষণ মিস করি। কিচ্ছু করার নেই, দুধের স্বাদ ঘোলে মেটানো। তবে এখানে থাকতে থাকতে পানিপুরিটা খেয়েও বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। তবে অবশ্য মাঝে মধ্যে আলু দিয়েও মেলে। আলু দিয়ে যখন মেলে সে তো সোনায় সোহাগা।
সবজি বাজার আর আলু পেঁয়াজ এসব নিয়ে এত ভারী হয়েছে যে আমি কেয়া আর বৌদি বইতেই পারছি না। ভাগ্যিস কয়েকটা ঝোলা ব্যাগ নিয়েছিলাম সঙ্গে, নইলে কি হতো কে জানে। আসল কথা কি বলুন তো, ছেলেদের জন্য অপেক্ষা করলে কাল ওনারা সেই কাজ থেকে বিকালে বাড়ি ফিরবেন, কেউ বা সন্ধ্যাবেলা, তারপরে বাজার করে রান্নাবান্না করতে ভীষণ কষ্ট হয়। উফ, সে ভীষণ ঠকান ঠকেছি প্রথম কয়েক বছর, সেই জন্য এখন আর ওই রিস্কটা নিই না। এখন আমরা চেষ্টা করি মেয়েরা মিলে বাজারটা কিছুটা সেরে নিতে। এখন বাড়িতে চলে এসেছি। তবে হ্যাঁ, প্রতি বছর এই ফিস্টটা আমার বাড়িতেই হয়। অ্যাকচুয়ালি আমাদের বিল্ডিংয়ে বাইরের ফ্লোরটা মানে প্যাসেজটা অনেকটা খোলামেলা জায়গা, আর এখানে ফিস্ট করলে খুব একটা কেউ কমপ্লেন দেয় না। আসল কথা, আমাদের বিল্ডিংটাতে আমরা একে অপরের সঙ্গে খুব মিলেমিশে থাকতে পছন্দ করি, সে বাঙালি হোক কিংবা মহারাষ্ট্রিয়ান কিংবা অন্য কোনো জাতি, সে যাই হোক না কেন।
হ্যাঁ, মুখ খুলে দাও, মুখ ওই শাকে এই ধনে পাতা বা এই কাঁচা লঙ্কা টঙ্কা সব কিছুর মুখটা খুলে দাও। ওই মুখটা খোলার জন্যই আমি বলি বাজারগুলো বার করে।
আর কিছু নেই, ওই ব্যাগটা কি আছে? ওই ব্যাগটা দাও দিদি।
ওই লাল ব্যাগটার মধ্যে কি কে?
এই ব্যাগটা, এতে গাজর আছে, ক্যাপসিকাম আছে।
হুম, ওইগুলো নিচে, হ্যাঁ নিচে নামিয়ে দাও।
ফেলে দেবো নাকি নিচে?
তাই দাও,
গোবিটা ওদিকে রেখে দাও।
ঢেলে না, ঢালতে হবে না, থেলির মধ্যেই থাক।
ঢালতে হবে না, সেই ছড়াছড়ি হবে।
হ্যাঁ, ছড়াছড়ি হবে ছেড়ে, বেশি হাওয়া লাগলে আবার শুকিয়ে যাবে। হুম হুম।
এই কাঁকড়িটা
বৌদির হ্যাঁ শসার মুখগুলো খুলে দাও বৌদির।
তাহলে ছিঁড়ে যাবে।
হুম, চাকু দে তো বাবু, চাকু দে।
একটা চাকু নিয়ে আয় ফ্রিজের মাথাতে আছে মনে হয়।
হ্যাঁ চাকু আছে, ও জানে কোথায় আছে।
এত টাকিরা বিয়ে করে দেয়।
হুম হুম হুম।
গাঁট বেঁধে দিয়েছে না। এলো চাকু আনতে হবে না, ধরো।
কে একাই 100।
হ্যাঁ দিচ্ছে। এবার একটু জল খাও, আমাকে জল পিপাসা পাচ্ছে।
বাবু বাবু জল নিয়ে আয় তো গ্লাসে করে বাবা।
একটু জল খাও বাবা। জল গ্লাস চাই না, বোতলই দে।
ওই তো চাকু নিয়ে এসেছে, টমেটো গলে যাবে গো, চাকু দিয়ে কাটো।
তোমার পেঁপে আছে।
হুম,
আমি তো আমার দুই ছেলেকে বাড়িতে টিফিন করতে দিয়ে বাজারে গিয়েছিলাম। সবজি বাজার সেরে আসতে আসতে এদিকে মৈনাক, তারপরে অন্তরা, আমাদের কেয়ার ছেলে মেয়ে সবাই হাজির হয়েছে শপিং মলে। এখন সবাই মিলে চলে এসেছি মুদি বাজারটা করতে।
চলো ওপরে চলো বাবু, ওপরে চলো। হাই ময়না কোথায় ছিলি? ময়না, ওই তুই কি এখানে এসে?
তুই বলছিলিস কি আমার গোঁফ বেরোয় না কেন মামি? আমি বলছি আজকে বলছে গোঁফ বেরোয় না কেন আমার?
চলো। তমজিৎ রোজে দেখবে আর বলে মাম্মি আমার একটু একটু বেরোচ্ছে বলো।
হ্যাঁ, টমেটো বেরিয়ে গেছে।
ও বলছে বেরিয়ে গেছে। আর মৈনাক বলছে আমার বেরোয়নি কেন?
হ্যাঁ, ফরচুনের সানফ্লাওয়ারটা নাও। কি জ্বালা,
বালতি নেওয়া হয়েছে সব
একটা এ নাও না এমনি।
বালতি
ছেলেগুলো কোথায় চলে গেল গো? হ্যাঁ, ওই ছোট একটা নিয়ে নাও। এই তো বৌদি নিতে গেছে। ওই দেখো তোমার মেয়ে লিফট দাবালো। এই তুই দাবিয়েছিস, আমি দেখেছি। ভিডিও দেখাবো। হ্যাঁ, ফরচুন 2 কেজি নাও, আর একটা 500 হচ্ছে গিয়ে সরষের তেলের বোতল নাও। ওই সেই ধারে হয় যে 500 মনে হয়, সেই ধারে 500 নাও, 500 সরষের তেলের বোতল। ওটা কত মশালটা, ওটা কত দেখো তো? ফরচুনের 1 লিটার নিয়ে নেবে? আচ্ছা চলো তাহলে হলুদ লঙ্কা নেবো এদিকে।
হলুদ লঙ্কা এদিকে আসো।
একটা হচ্ছে গিয়ে রেড চিলি পাউডার 50 গ্রাম নাও, আর একটা রেড অ্যান্ড হটটা হচ্ছে গিয়ে 100 গ্রাম নাও। ওই তো এটা হট অ্যান্ড রেড।
এটা হট, এটা 100টা 50।
হ্যাঁ, আর 50টা কি দেখো, হট না শুধু রেড, একটা কালার হওয়ার জন্য নাও। একটা জিরে গুঁড়ো চাই। কোথায় খেজুরের গুড় গো? ও বাবা, খেজুরের গুড়, খেজুর গুড় ওটা নয়, খেজুর গুড় এত বসা হয়?
আখের তো
খেজুর গুড়, এই
200 টাকা করে।
এইটা তো, আই দেখো এই তো, হ্যাঁ
খেজুর গুড় লেখা তো আছে। হ্যাঁ ঠিক বলেছে, এইটা খেজুর গুড়। কত টাকা করে? 200 টাকা করে খেজুর গুড় সব জায়গায় এসেও 200 টাকা করে খেজুর।
তাহলে আবার কি লেখা আছে? কোড 104।
কোড 104, তার মানে ওই মানে কোড দেওয়া আছে, ওরা যখন কম্পিউটারে দাম করবে তুমি কেমন কি নেবে তার উপরে এমআরপি আবার 2-1 টাকা ছাড় দেবে।
হ্যাঁ এই একটা কি মুখ সিদ্ধ
সিদ্ধি নেবে নাকি কে? ওটা দেখো না, ওটা 5 ফোড়ন, জেকের ওটা 5 ফোড়ন।
পাচ্ছি। আর এটা মশলা
এই তো মাধুরী মশলাওয়ালা ভালো লাগে না।
ভালো লাগে না বলে এটাই নিয়ে
মাধুরীর এটা ক টাকা এমআরপি কত দেওয়া আছে দেখো তো? এই তো এই তো এই তো এমআরপি ঠিক ঠিকই আছে।
ও এটা 74 টাকা।
আছে
হুম, না ছোটটা ছোটটা আমার মনে হয়।
ছোটটা হচ্ছে 40 টাকা, 38 টাকা।
তিন ধাপের থেকে এরকম গুলো নেওয়াই। হ্যাঁ হ্যাঁ, প্লেন নাও, প্লেন।
ও মামা, একটা বোতল নেব।
বাবা একটা বোতল নেব, গ্লাস। সোনারে ওই ওই এগুলো ভালো নয়, ভাগ ভাগ গোলগুলোই ঠিক আছে নাকি?
প্লেন প্লেট গুলোই ভালো। হ্যাঁ এরকম গোলগুলোই ভালো।
ওই তো ওই বড় গোল নেওয়া হয়েছে।
ওই তো, হ্যাঁ
বড়গুলোই নিয়েছি। আর ওই এমনি
এই অনেক রকমের প্লেট আছে। শোনো, এ পকোড়া টকোড়া খাওয়ার জন্য এরকম সাইজের নাও, যদি মচ্ছি ফ্রাই হয়।
ওইগুলো না, ওইগুলো।
হ্যাঁ তাই তাই ওই নিয়ে নাও। কপিস আছে স্কুল থেকে টিফিন ফেরত নিয়ে আসিস, আবার টিফিন বক্স চাই।
এই তুই
হ্যাঁ একটা ছোট আছে, আমি ওটাতেই নিয়ে যান, ওটাতে
ও মা, একটাই তো কিনে দাও।
কিনে নাম।
আমি এখানে সব আছে, সবগুলো নিয়ে
হ্যাঁ, এ বলে আমি কিছু জানি না, বোতল কিনে দাও, ও বলে টিফিন বক্স।
কালকে বাবার সাথে আসবো, কিনে দেবো। হ্যাঁ চল, হ্যাঁ কালকে কিনে দেবো, ঠিক কিনে দেবো।
সোনা একটা গিফট করো। সোনা আর দেখেছে, তবে এগুলো আমি আগের বারেও দেখে গেছি, ডিজাইনগুলো বেশ সুন্দর, আনকমন। হ্যাঁ দেখি গাড়িটা, ওইগুলোর থেকে আমার এই ডিজাইনগুলো বেশি পছন্দ হয়েছিল। এটা এইটা
মানাবে
তোমার তো সোনার আছে, অরিজিনাল আছে, তোমার আর কি দরকার। হ্যাঁ আচ্ছা নিয়ে নাও, ফিস্টের এতে নাও।
350 টাকা।
এমআরপিও যে খুব একটা দেশের থেকে অনেক বেশি তা নয়। ও বৌদি, আমাকে সোনার শাঁখা পোলা গিফট করো না গো।
হ্যাঁ হ্যাঁ করবো, আছে আমার ঘরে যেগুলো।
বাবা ওগুলো অরিজিনাল তো, অরিজিনাল গিফট করতে হবে না।
না অরিজিনাল নয় তো,
ওই দেখো, ওই দেখো, এই শাঁখা বাঁধানোর সোনা বাঁধার, এইগুলো তো হচ্ছে গিয়ে দেখিনি, কি মোটা মোটা শাঁখা এসেছে দেখো, কি মোটা মোটা শাঁখা এসেছে বৌদি।
এইগুলো শাঁখাগুলো অরিজিনাল, এই শাঁখা অরিজিনাল শাঁখা দেশ থেকে পড়ে চলে এলাম, এখন দেখতে পাচ্ছি।
এই এটা এটা ফিস্টের এতে রাখতো চিকেন মশলাটা। আর বাঁধানোর শাঁখাগুলো বেশ ভালো এসেছে, এগুলো বাঁধানোর শাঁখা।
লেস হবে 80 টাকা।
80 টাকা। আর একটা ছোট হচ্ছে সয়া সস, আর একটা চিল্লি সস, গ্রিন চিল্লি মনে হয়, তবু আমি লিস্ট দেখে নিচ্ছি।
এই তো গ্রিন চিলি সস,
সস হচ্ছে গিয়ে সর্ষে সস নিয়েছি, টমেটো সস নেওয়া হয়ে গেছে, সয়া সস আর চিল্লি সস নে। ছোট প্যাকেটগুলো, ছোট প্যাকেটগুলো দেখ, ওই তো আন্টি বলছে কোথায় আছে, ওই তো দেখ বলছে আন্টি।
green chilli.
হ্যাঁ গ্রিন চিল্লি ওইটা, আর একটা সয়া সস নিয়ে নে, ওই আন্টি দেখাচ্ছে ওই ধারে, ওই ধারে, ওই ধারে, ওই তো ব্ল্যাক ব্ল্যাক। হ্যাঁ দেখে নে, ডেট দেখে নে। আর না অনেক হয়েছে। এই ময়না গান্তরা আয়, চলো। আর সে এটা ট্রলিটা নিয়ে তো লিফটে নামতে হবে, চলো। চলো। ত্রয়জিৎ মনে হয় চলে গেছে লিফটে করে।
মুদি বাজারটা মোটামুটি আমাদের নেওয়া হয়ে গেছে। উফ, এই কয়েকজন বাচ্চা কাচ্চা মিলে পাগল করে দিচ্ছে জানেন। ছয়খানা বাচ্চা, আমার দুই ছেলেকে আর দুই ছেলে মেয়ে, আর বৌদির সঙ্গে অন্তরা মৈনাক। চলুন, মোটামুটি বাজার করা হয়েছে, যা কিছু পেলাম না তা বাইরে বেরিয়ে মুদি দোকান থেকে নিয়ে নেব। মারপরে এই পাইনাপেলের এই জুসটা আমার ভীষণ পছন্দ। আগের বারে স্পিচ ম্যাঙ্গোটা নিয়ে গেছিলাম, তখন পাইনাপেলটা ছিল না। এবারে সঙ্গে করে সেই রকম একটা বাড়তি পয়সা নিয়ে আসেনি কো, থাকবে থাক, পরে একদিন আপনাদের দাদাকে সঙ্গে নিয়ে এসে নিয়ে নেব। চলুন এখন বিল বানাই। আজ বাজারে আমরা কি লাগবে শুধু তাই বলে দিলাম, বাকি কাজকর্ম বাচ্চারাই করবে।
ফেটে যাবে সব, আর সাবধানে রে, সাবধানে বাবা, সাবধানে।
ট্রলিতে রেখে আসবো।
হ্যাঁ ট্রলিটা রেখে এসো, যাও। চলো চলো বাহার বা ওই তো ওই সাইড।
এই চেনটা দাও, চেনটা দাও।
ফিস্টে অল্প সামান্য গরম মশলা বা এটা ওটা যেসব লুজ মশলাগুলো লাগবে ওই মলের মধ্যে প্যাকেট মশলা, সেগুলো অনেকটা বেশি দাম পড়ে যাবে, তাই আর সেটা নিলাম না ওখানে। চলুন এখানে একটু গরম মশলা গোটা আর সামান্য যেসব মশলা লুজ লাগবে ওগুলো নিয়ে নিই। এই দোকানের মশলাটা খুব একটা খারাপ হয় না, আমিও মাঝে মধ্যে বাড়ির জন্য মশলা এখান থেকেই নিই। এখন প্রায় 9:30-এর মতো বাজে, আমাদের জল ছাড়ার সময় হয়েছে। বড় ছেলেকে চাবি নিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি জল ভরার জন্য। চলুন সামনের মুদি দোকান থেকে বাকি জিনিসগুলো নিয়ে নিই।
प्लेट दे दो आंटी, गोल गोल वाला, और ग्लास, प्लास्टिक का ग्लास है ना, प्लास्टिक का ग्लास दे दो। और बेसन तो बोला है, कॉर्नफ्लावर भी बोला है। হ্যাঁ, তুমি এ করো না, তুমি তোমার কাজ করো, লেখো, তুমি মিলিয়ে নাও ক টাকা দিয়েছে, ক টাকা উঠেছে দেখো।
1000, 2000, 3000, 4000 টাকা।
মানে 1000 টাকা বেঁচেছে, 3000 টাকার বাজার হয়েছে।
এটা পছন্দ হয়েছে?
আমার খুব ভালো লেগেছে কালারটা, তোমার খুব পছন্দ হয়েছে।
এদিকে বাড়ি এসে দেখলাম আপনাদের দাদা ভাই বাড়ি ফিরেছেন। আমার বড় ছেলে জল ভরে নিয়ে পড়তে বসেছে। আমি বাড়ি এসে আপনাদের দাদা ভাই এসে গেছে, তাই জন্য বললাম যে চলো তুমি তাহলে আমি হিসাবগুলো দিই, লিখে ফেলো, নইলে গেল বছরে হিসাবগুলো সঙ্গে সঙ্গে এসে লিখেছিলাম না, তারপরে মোটামুটি গুলিয়ে ফেলেছিলাম। আসলে কি বলুন তো, পাঁচজনকে নিয়ে ফিস্টের ব্যাপার তো, তাই জন্য এই সব ব্যাপারগুলো হিসাবপত্র সব কিছু আগে ভাগে ঠিকঠাক করে মিলিয়ে রাখাই ভালো। চলুন বাজারপত্র প্রায় গুছিয়ে নিয়েছি, হিসাবও খুব সুন্দরভাবে মিলে গেছে। এখন 10:30-এর মতো বাজে। এখন রান্নাঘরে যাই, রান্নাবান্না সারতে হবে। কাল আবার দুই ছেলেরও টিউশন রয়েছে। চলুন এই সঙ্গে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।